বহু বছর রাজত্ব করার পর যুধিষ্ঠির বুঝলেন, এ পৃথিবীর সব কর্তব্য আমি পালন করেছি, এবার মুক্তির পথের সময়। তিনি রাজ্য ত্যাগের সিদ্ধান্ত নিলেন। যুধিষ্ঠির রাজা হলেন বহু বছর। প্রজারা সুখী ছিল। তবু তাঁর মনে বৈরাগ্য জন্ম নিল। তিনি সিংহাসন দিলেন পরীক্ষিতকে, অভিমন্যুর পুত্র। এরপর পাঁচ পাণ্ডব ও দ্রৌপদী সন্ন্যাসীর বেশে হিমালয়ের দিকে রওনা হলেন। এ যাত্রার নাম মহাপ্রস্থান বা শেষ যাত্রা। একটি কুকুর তাদের পেছনে পেছনে হাঁটতে লাগল। পথে পথে পতন। প্রথমে দ্রৌপদী পথেই লুটিয়ে পড়লেন। ভীম প্রশ্ন করলেন, সে কেন পড়ল? যুধিষ্ঠির বললেন, তার হৃদয়ে অর্জুনের প্রতি অল্প হলেও পক্ষপাত ছিল। এরপর পড়লেন সহদেব, কারণ সে নিজের জ্ঞান নিয়ে গোপনে অহংকার করত। তারপর নকুল, কারণ সে নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করত। এরপর মহাবীর অর্জুন, কারণ সে বলেছিল সে সব শত্রুকে ধ্বংস করবে, কিন্তু সব পারেনি। সবশেষে ভীম, কারণ তার ভোজন ও শক্তির অহংকার ছিল। একা যুধিষ্ঠির। এখন শুধু যুধিষ্ঠির ও সেই কুকুর। ভীম অনুরোধ করেছিলেন, আমাদের বাঁচাও। যুধিষ্ঠির বলেছিলেন, প্রত্যেকে নিজের কর্মফল ভোগ করে। তিনি একা হেঁটে চললেন স্বর্গের পথে। স্বর্গদ্বারে পৌঁছে দেবরাজ ইন্দ্র বললেন, কুকুরটিকে রেখে এসো, তবেই স্বর্গে প্রবেশ। যুধিষ্ঠির উত্তর দিলেন, যে আমার সঙ্গে এসেছে আমি তাকে ত্যাগ করব না। ঠিক তখনই কুকুরটি রূপ নিল ধর্মরাজ যমের। তিনি বললেন, তুমি সত্যিই ধর্মরাজ। স্বর্গে গিয়ে যুধিষ্ঠির দেখলেন দুর্যোধন স্বর্গে, কর্ণ স্বর্গে, কৌরবরা স্বর্গে, আর পাণ্ডবদের দেখা নেই। তিনি ক্ষুব্ধ হলেন। তখন দেবতারা বললেন, এটি পরীক্ষা ছিল। পরক্ষণেই সব পাণ্ডব ও দ্রৌপদী স্বর্গে উপস্থিত হলেন।